যুগ যুগ ধরে বিভিন্ন বিজ্ঞানীদের দেয়া গ্যাসের গতি সম্পর্কিত যে সকল ধারণাসমূহ গৃহীত হয়েছে তাদের সমষ্টিগত রূপকে গ্যাসের গতিতত্ত্ব বলা হয়। ভাল লাগে না। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আণবিক স্বীকার্য। আণবিক স্বীকার্য প্রত্যেক গ্যাসের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা আছে, এদেরকে অণু বলে। এই গ্যাসের অণুসমূহ ভর ও আকৃতি সমান, কিন্তু ভিন্ন ভিন্ন গ্যাসের ভিন্ন ভিন্ন ভর ও আকৃতি বিশিষ্ট অণু থাকে। গ্যাসের অণুগুলো এত ছোট যে গ্যাসের মোট আয়তনের তুলনায় এদের আয়তন একেবারেই নগণ্য ধরা হয়। এখনো আছে সেই চশমা ঘড়ি, আছে জামা জুতো ব্যাগ, স্মৃতিগুলো তারি, টেবিলে সাজানো বই আছে তেমনই, সব কিছু আছে নেই শুধু তিনি। চোখে আসে জল করে টলমল, চোখে আসে জল করে টলমল, যখনই ভাবি বাবা নেই, বাবা নেই, বাবা নেই, ভাবতে পারি না কিছুতে, বাবা নেই, বাবা নেই, ভাবতে পারি না কিছুতে। গতি স্বীকার্যসমূহ। গ্যাসের অণুসমূহ সবসময় খুব দ্রুত গতিতে বিভিন্ন দিকে ছোটাছুটি করে, ফলে অণুগুলোর পরস্পরের বা দেয়ালের সাথে অবিরাম সংঘর্ষ।